থাকার জন্য অনুরোধ করছি। সকল দর্শক যাতে টাইব্রেকার সুন্দরভাবে উপলব্ধি করতে পারে। প্রথমে কলাতলী জুনিয়র ফুটবল একাদশের হয়ে টাইব্রেকারে সম্ভবত কিক দিবে। সম্ভবত আলমগীর প্রস্তুত রয়েছেন। প্রথম টাইব্রেকারের কিক নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন কলাতলী জুনিয়র নাইট ফুটবল একাদশের পক্ষে। এরপরে প্রস্তুত থাকবে পূর্ব লারপাড়া কিংস ব্রাদার্স ফুটবল একাদশের পক্ষে। গোলপোস্টের পিছনে যারা ক্যামেরা করছেন তাদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ, তাদের কোনো এক সাইডে গিয়ে ক্যামেরাগুলো তাদের জন্য অনুরোধ করছি খেলার সৌন্দর্যের জন্য সামনে এসে করতে পারবেন।
সময় আপনারা কোনো দর্শক কোনো ধরনের সাউন্ড দিবেন না।
পূর্ব লারপাড়া টাইব্রেকারে কিক দিচ্ছেন।
রফিক আর চাই নদী দাগই।
মেহেদি নাম্বার 10 টাইব্রেকারে এই মুহূর্তে কিক নেওয়ার জন্য প্রস্তুত।
রফিক আর কে দাগো দমি কে দাগই। রফিক দমি কে দাগই।
এবারে কাদের পূর্ব লারপাড়া কিংস ব্রাদার্স ফুটবল দলের হয়ে টাইব্রেকারে অংশগ্রহণ করবেন কাদের, নাম্বার 8। যারা কিক করেছেন আপনারা বসে থাকবেন। সামান্যের জন্য এবারে সাকিব, নাম্বার 7, CR7, Kolatoli junior night football দলের হয়ে কিক দিচ্ছেন এবং গোল। শেষ পর্যন্ত পাশাপাশি চমৎকার খেলে অভিনন্দন জানাচ্ছি জন্য। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে 2-0 লাভ করে অভিনন্দন তাদেরকে। এরপরে আমরা এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ উপভোগ করব। দুই দলের খেলোয়াড় তালিকা আমার এখানে জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিজান ভাইকে অনুরোধ করছি দুই দলের তালিকাগুলো আমার এখানে পৌঁছানোর জন্য। ভাই ধরুন, যারা প্রথম ম্যাচে যারা এই খেলাটি উপভোগ করেছেন রেনেসাঁ স্পোর্টস এর মাধ্যমে, ইতিমধ্যে টাইব্রেকারে 2-0 গোলে সেটে জয়লাভ করে কলাতলী জুনিয়র নাইট ফুটবল একাদশ তারা ফাইনাল উন্নীত হয়েছে। অভিনন্দন তাদেরকে এবং চমৎকার খেলা উপহার দিয়েছেন পূর্ব লারপাড়া কিংস ব্রাদার ফুটবল একাদশ। তারা এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। তারা উপভোগ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি রেনেসাঁ স্পোর্টস এর মাধ্যমে আবারও আপনাদের সাথে থাকার জন্য। একটু পরে আমরা দ্বিতীয়ার্ধের খেলায় এই রেনেসাঁ স্পোর্টস এর মাধ্যমে আপনাদের সাথে মুখোমুখি হব। ততক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে।